নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। শেষ পর্যন্ত শেষ দফার ভোটেও পুরোপুরি অর্থাৎ চূড়ান্তভাবে ব্যর্থ ইলেকশন কমিশন। শেষ দফার ভোটে প্রচুর প্রচুর সেন্ট্রাল ফোর্স মোতায়েন করা সত্ত্বেও শেষ পর্যন্ত কিন্তু ইলেকশন কমিশন পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারেনি। আর তার ফলে সন্দেশখালীর বয়ারমারিতে এক বিজেপি কর্মীকে মারধর করার ঘটনায় আবার নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, পুলিশ এবং জনতার মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। একেবারে কাশ্মীরের মতো পরিস্থিতি সেখানে শুরু হয়ে যায়। সেখানে পাথর ছোড়া থেকে শুরু করে ইট ছোড়া থেকে শুরু করে এবং কাঁদানে গ্যাসও পর্যন্ত ছোড়া হয় জনতাকে নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে। ঘটনা কী ছিল? বয়ারমারিতে এক বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগে চুঁচুড়া মোড়ে অবরোধ করে বিজেপির মহিলা কর্মীরা। পুলিশের বিরুদ্ধে বিজেপি কর্মীদের আটকে রাখার অভিযোগ ওঠে। বিজেপির মহিলা কর্মীদের অভিযোগ, পুলিশ বিজেপির ছেলেদের নিয়ে যাচ্ছে। একজনকে নিয়ে যাওয়ার পরে তারা বলেছিল যে এখন নিয়ে যাচ্ছি, কিন্তু আধ ঘন্টা পরে আমরা ছেড়ে দেবো। কিন্তু পুলিশ ছাড়েনি। শুধু তাই নয়, ওই ছেলেটির বাবা যখন ছাড়াতে যায় তখন তাকেও পুলিশ আটকে রাখে। তাই আমরা রাস্তায় বসেছি। মহিলাদের মারছিল পুলিশ, তাই আমরাও ঢিল ছুঁড়েছি। রাস্তা অবরোধ করা নিয়ে তুমুল অশান্তি শুরু হয়। অবরোধ তোলার জন্য বারবার চেষ্টা করতে থাকে পুলিশ। পাল্টা তেড়ে যায় গ্রামবাসীরাও। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া শুরু হয়। কানমারি মোড়, চুঁচুড়া মোড় এবং আরও একটি এলাকায় অশান্তির ঘটনা ঘটে। শেষ দফার ভোটে দফায় দফায় অগ্নিগর্ভ হয়ে ওঠে Sandeshkhali. পুলিশ এবং গ্রামবাসীদের মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। গ্রামবাসীদের ইট বৃষ্টি, পাল্টা ইট ছুড়ল পুলিশও। পুলিশ অত্যাচারের অভিযোগে মহিলাদের মিছিল হয়। বিক্ষোভকারীদের হঠাতে পুলিশের কাঁদানে গ্যাসও ছোড়া হয়। সন্দেশখালীর রাজবাড়িতে এই উত্তেজনা ছড়িয়ে পড়েছিল এবং সেই প্রতিবাদে মহিলারাও বড় মিছিল বের করে। কাঁদানে গ্যাস ছুড়ে বিক্ষোভ ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। বাসন্তী হাইওয়ের ওপর পুলিশ জনতা খণ্ডযুদ্ধ শুরু হয়। সন্দেশখালীর চুঁচুড়া মোড়ে রাস্তা অবরোধ করা হয়। হাতে লাঠি এবং ইট নিয়ে রাস্তায় নামেন গ্রামবাসীরা। একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার প্রতিবাদেই রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় এই গ্রামবাসীরা। ভোট চলাকালীন এমন উত্তেজনা, রাস্তার প্রায় সম্মুখ সমরে গ্রামবাসী এবং অন্যদিকে পুলিশ। তীব্র ঝগড়াঝাটির মধ্যেই পুলিশকে লক্ষ্য করে হঠাৎ করে ইট ছোড়া শুরু হতে থাকে। পাল্টা লাঠি হাতে তাড়া করে পুলিশ এবং পরিস্থিতি সামলাতে কাঁদানে গ্যাস ছোড়ার পাশাপাশি অভিযোগ ওঠে যে পুলিশও পাল্টা পাথর ছুঁড়েছে। রাজবাড়ি আউটপোস্টের সামনে পুলিশকে উদ্দেশ্য করে ইট ছোড়া হয়। তারপরেই পরিস্থিতি সামলাতে লাঠিচার্জ করে পুলিশ। তারপরেই কাঁদানি গ্যাস ছোড়ে পুলিশ। তিনবার কাঁদানে গ্যাস ছোড়া হয়। পরিস্থিতি সামলাতে শেষ পর্যন্ত পুলিশ মাইকিং করতে শুরু করে পরিস্থিতি শান্ত করার জন্য। একসময় কিছু পুলিশকর্মীকেও পাথর ছুঁড়তে দেখা যায় এবং পাল্টা তেড়ে যায় পুলিশ। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।